উলুবেড়িয়া কালিবাড়ি শ্রী শ্রী আনন্দময়ী মাতার 106তম জন্মজয়ন্তী উৎসব উপলক্ষে গোটা উলুবেড়িয়া সেজে উঠেছে এবং চারিদিকে দেখো আলোকসজ্জা সেজে উঠেছে। আর এই মন্দিরটি অনেক জাগ্রত, বিভিন্ন স্থান থেকে মানুষ এসে এখানে পুজো দেয়। তাদের মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল 1327 বঙ্গাব্দে 17ই বৈশাখ, আর আজ 1432 বঙ্গাব্দে 26শে বৈশাখ। আর এই ভিডিওটা যে দেখছেন এটা হলো আগামীকাল সন্ধ্যা, মানে 25শে বৈশাখ ভিডিওটা করা হয়েছে। আমরা গিয়েছিলাম ওখানে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের সবজি কাটা আছে। আসলে আগামীকাল এখানে মায়ের প্রসাদ আর প্রসাদ বিতরণ করা হবে, খাওয়ানো হবে, তারই আয়োজনে সকলে কাজ করছে। দেখো বন্ধুরা, রান্নার কাজ শুরু হয়ে গেছে। আসলে অনেক লোক খাবে, সেই জন্য আগের দিন থেকেই রান্না করে নিচ্ছে। বাকি ভিডিওটুকু করা হলো না, পরের দিন এসে আবার ভিডিও করে পরের দিন পোস্ট করব। ধন্যবাদ।